মে মাসেই প্রকাশিত হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। মোট শূন্যপদ রয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল S S C recruitment দু হাজার পঁচিশ আগামী একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে মোট চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। আজ মঙ্গলবার নবান্নের বৈঠককে স্পষ্টভাবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ রাজ্যের দু হাজার ষোলো স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির দুর্নীতির মামলার শেষ রায়ে রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সম্পূর্ণ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয় যে মে মাসের মধ্যেই পরবর্তী এসএসসি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে দিতে হবে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে পুনরায় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগের কাজ সেরে ফেলার নির্দেশ দেওয়াও ছিল সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের এই নির্দেশিকা অবলম্বন করে এবারে পশ্চিমবঙ্গ রাজ্যে বিপুল পরিমাণ শূন্যপদের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ হতে চলেছে। আজ মঙ্গলবার বিকেল পাঁচটায় নবান্নের তরফে এই বিজ্ঞপ্তি প্রকাশের কথা জানিয়ে দিয়েছিল মুখ্যমন্ত্রী। আগামী তিরিশে মে তিরিশে মে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্য পদের কর্মী এবং শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের কাছে যে রিভিউ পিটিশন জমা পড়েছিল সেই দিকেও রাজ্যের নজর থাকবে বলে জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মঙ্গলবার শিক্ষকদের উদ্দেশ্যে জানিয়েছে যে এই কাজ করতে রাজ্য সরকার বাধ্য হচ্ছে। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফেরত পাওয়ার সপক্ষে রাজ্যের মতামত থাকলেও সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ মানতে হবে। রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা যাতে চাকরি ফিরে পান তার জন্যই রাজ্যের তরফে রিভিউ পিটিশন জমা করা হয়েছিল শীর্ষ আদালতে। তবে এখনও পর্যন্ত এই রিভিউ পিটিশন পেন্ডিং রয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। সেই কারণে আপাততভাবে বাধ্য হয়েই রাজ্য সরকারের তরফে আগামী তিরিশ তারিখ প্রকাশ করা হবে নিয়োগ বিজ্ঞপ্তি। নতুন করে নির্বাচনের বিরুদ্ধে রাজ্যের মতামত থাকলেও পরবর্তীকালে যাতে সুপ্রিম কোর্টের তরফে পুনরায় আদেশনামা হয়নি, আদেশ মানা হয়নি বলে কোনো সংসার সৃষ্টি না হয়, সমস্যার সৃষ্টি না হয়, সেই জন্যই এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সমস্ত বিধিনিষেধ পালন করা হবে এবং নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি প্রকাশের কথা বলা হয়েছে সেটিও মানা হবে বলেই জানালেন মুখ্যমন্ত্রী। তবে গরমের ছুটির পর আদালত খুললে রিভিউ পিটিশনের মাধ্যমে যদি শিক্ষক শিক্ষিকাদের পুনরায় পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত বদল করা হয় তাহলে সেই নির্দেশ মেনেই কাজ করবে রাজ্য সরকার।
মুখ্যমন্ত্রী এই দিন জানিয়েছে, তিরিশ তারিখে প্রকাশিত হবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে মোট শূন্য পদের সংখ্যা থাকবে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি। চাকরি প্রার্থীরা জুন মাসের ষোলো তারিখ থেকে জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশিত হবে এবং কুড়ি নভেম্বর কাউন্সিলিং করা হবে। সব মিলিয়ে এবছর ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ নিয়োগ বিধি সম্পন্ন হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে নবম থেকে দশম শ্রেণীর জন্য এগারো হাজার পাঁচশো সতেরো জন, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য ছ হাজার নশো বারো জন অতিরিক্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের নির্দেশ দেওয়া হচ্ছে। পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেল যথাক্রমে পাঁচশো এবং হাজার জন শিক্ষাকর্মী নিয়োগ করা হবে বলেই জানানো হয়েছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুসারে যারা স্কুলে যাচ্ছেন না, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিসেম্বর পর্যন্ত মাইনে পাবেন। যথাযথ জায়গায় মর্যাদার সঙ্গে ফিরে আসার জন্য চেষ্টা করুন, সুযোগ আসবে তার সদ্ব্যবহার করুন। কোর্টের নির্দেশ না মানলে ছাব্বিশ হাজার শিক্ষক পদে পড়তে হতে পারেন।